আসুন সংক্ষেপে আমরা হারাম থেকে বাঁচার 10টি উপায় আমরা শিখে নিই। 1 নাম্বার হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। নবীজি বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, তোমাদের জন্য একটা ওয়াজ যথেষ্ট, তোমরা মৃত্যুর কথা স্মরণ রাখো। যার মৃত্যুর কথা স্মরণ আছে, সে কখনো সুদ খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, সে কখনো মানুষের উপরে জুলুম করবে না। কারণ তার মাথার ভিতরে আছে যে আমাকে একদিন কি করতে হবে, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। এজন্য হারাম থেকে বাঁচার 1 নাম্বার উপায় হলো মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহকে ভয় করতে হবে। এজন্য হারাম থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহর ভয় যার অন্তরে আছে, সে কখনো হারামে জড়িয়ে থাকতে পারে না, হারামের কাছে যেতে পারে না, কারণ তার মনের ভিতরে আল্লাহর ভয় আছে। 3 নম্বর হলো আপনার হারাম যেখান থেকে আসে ওই ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। আপনার হারামে যদি আপনি জড়িয়ে যান মোবাইলের কারণে, মোবাইল থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনি যদি কোনো বন্ধুর কারণে গুনাহ করেন, হারামে জড়িয়ে থাকেন, তাহলে হারাম থেকে আপনাকে ওই হারামের ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। ওই বন্ধু থেকে দূরে থাকতে হবে, ওই মোবাইল থেকে দূরে থাকতে হবে। যে পথে হাঁটলে আপনাকে গুনার দিকে নিয়ে যায়, হারামের দিকে নিয়ে যায়, ওই পথগুলা বন্ধ করে দিতে হবে। 4 নাম্বার হলো যারা জেনা গুনাহ করে, হারামের মধ্যে আছে, হারাম রিলেশনের ভিতরে আছে, তাদেরকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে। তাহলে হারাম রিলেশন থেকে, হারাম থেকে আমাদেরকে বাঁচা সম্ভব। 5 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সহিত আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে ফিরায়, খারাপ কাজ থেকে ফিরায়। এই জন্য হারাম কাজ থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। 6 নাম্বার হলো আমাদেরকে সবসময় জিকিরে ফিকিরে থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মানুষ যতক্ষণ জিকির করে ততক্ষণ শয়তান তার থেকে দূরে সরে যায়। আবার যখন জিকির বন্ধ করে দেয়, আবার শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে থাকে। 7 নম্বর হলো আত্মসমালোচনা করা। আপনি নিজেকে নিজে শুধরাবেন, ঘুমানোর আগে একবার আত্মসমালোচনা করবেন যে আমি আজকে সারাদিন কি কি হালাল কাজ করেছি, কি কি হারাম কাজ করেছি, তাহলে আপনার দ্বারা আর হারাম কাজ হবে না। এরপরে 8 নাম্বার হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক, এ আল্লাহ, আমার চরিত্রকে সমস্ত হারাম কাজ থেকে আপনি রক্ষা করেন। এরপরে 9 নাম্বার হলো কখনো নির্জনে একা একা থাকবেন না, মানুষের সাথে মিশবেন, এরপরে ভালো লোকের সাথে মিশবেন, ভালো বন্ধুর সাথে মিশবেন। এরপরে নির্জনে নিরিবিলি একা থাকবেন না, অলস হয়ে থাকবেন না, ঘুমিয়ে থাকবেন না, সব সময় ব্যস্ত থাকবেন, কাজকর্মের মধ্যে থাকবেন, তাহলে আপনার দ্বারা আর গুনার কাজ, হারাম কাজ হবে না। এরপরে 10 নাম্বার হলো যে কোনো নারী এবং পুরুষ নির্জনে দুই দুইজন একত্রে হবেন না। নবীজি বলেছেন, যেখানে তোমরা নির্জনে দুইজন, একজন নারী এবং একজন পুরুষ একত্র হয়, সেখানে তৃতীয় জন হলো শয়তান। সেখানে শয়তান গিয়ে তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে। এজন্য হারাম থেকে বাঁচার জন্য এই 10টি উপায় আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।